হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি তাদের জন্য যারা ইউটিউব এসইও নিয়ে কাজ করেন, ইউটিউব এসইওর ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না, বিশেষ করে যারা নিশ পাচ্ছেন না, যারা ইউটিউব এসইও সার্ভিস প্রোভাইড করার জন্য যে নিশ খুঁজে পাচ্ছেন না, কি নিশ নিয়ে আপনি কাজ করবেন, যখনই client hunting করতে যাচ্ছেন তখনই নিশ নিয়ে একটু প্রবলেম ফেস করছেন। তো এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হয়েছে কিভাবে আপনি পটেনশিয়াল নিশ খুঁজে পাবেন এবং সেই নিশ ব্যবহার করে আপনি পটেনশিয়াল ইউটিউব এসইও সার্ভিসের জন্য টার্গেটেড ক্লায়েন্ট খুঁজে পাবেন। তো এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করার জন্য আমাদেরকে হেল্প করবে AI। AI ব্যবহার করে আমরা টার্গেটেড নিশ আমরা খুঁজে বের করব। এজন্য আমরা গুগলে এসে সার্চ করব চ্যাটজিপিটি লিখে। চ্যাটজিপিটি হচ্ছে ওপেন এআই। চ্যাটজিপিটি লিখে যখন সার্চ করেছি তখন দেখতে পাচ্ছি ওপেন এআই। চ্যাটজিপিটির এই ওপেন এআই আমাদেরকে নিশ খুঁজে বের করে দিবে আমাদের ইউটিউব এসইও সার্ভিস দেওয়ার জন্য টার্গেটেড ক্লায়েন্টের যে নিশ প্রয়োজন, যেই নিশ নিয়ে আমরা টেনশন করতেছি, নিশ খুঁজে পাচ্ছি না, পটেনশিয়াল নিশ, সো সেই নিশটা আমরা এআই ব্যবহার করে খুঁজে বের করব। তো আমরা চ্যাটজিপিটি ওপেন করব। ওপেন এআইতে আমরা এখানে ইন্ট্রোডিউসিং চ্যাটজিপিটিতে ক্লিক করব, এআই ওপেন হবে, তারপর ট্রাই চ্যাটজিপিটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখানে লেখার অপশনটা পেলাম। আমরা এখানে লিখব চ্যাটজিপিটিকে, মানে এআইকে আমরা ধারণা দিব, সেখান থেকে এআই আমাদেরকে পটেনশিয়াল টার্গেটেড ক্লায়েন্টের যে নিশ রয়েছে সেই নিশ আইডিয়াগুলো আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা যদি লিখি নিড, এখানে লিখেছি need niche idea for generate YouTube SEO clients. তারপর আমি এখানে জাস্ট যে এরো বাটনটা রয়েছে সেই এরোতে ক্লিক করব। ক্লিক করার পর এখন এআই আমাকে নিশ আইডিয়া দিবে। তো আমরা কিছু নিশ আইডিয়া পাচ্ছি, সেই নিশগুলো দিয়ে আমরা যদি সার্চ করি তারপর আমরা এখান থেকে কিন্তু পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাবো। তো সার্চ কোথায় করতে হবে, আমরা সরাসরি যেহেতু ইউটিউব এসইওর ক্লায়েন্ট খুঁজে বের করব, এজন্য সেই নিশ নিয়ে আমরা সরাসরি ইউটিউবে সার্চ করব। আমরা এখানে প্রচুর নিশ পাচ্ছি। আপনি যদি এআইকে বলে দেন যে 100 প্লাস, তাহলে আপনাকে 100 প্লাস নিশ দিবে। তো আমরা এখানে অনেক নিশ পাচ্ছি। আমরা যদি আবার নিচে সার্চে গিয়ে লিখি মোর, মোরে লিখে যখন আমরা এন্টার প্রেস করব তখন আরও নিশ আমাদেরকে দিবে। আমাদেরকে আরও কিছু নিশ দিয়েছে। এখান থেকে আমরা জাস্ট নিশটা কপি করে নিব। অনেক নিশ কিন্তু আমরা পেয়েছি, এখান থেকে আমরা নিশ নিব। তো আমরা প্রথমে যে নিশগুলো পেয়েছিলাম ওখান থেকে জাস্ট একটি নিশ আমরা কপি করে সার্চ করব। আমরা দেখতে পাচ্ছি plumbers in California, roofing companies in Texas. দেখেন নিশ, অনেকে বলে নিশ খুঁজে পাই না। আপনি যদি এআইকে ব্যবহার করতে পারেন তাহলে আপনি পটেনশিয়াল নিশ খুঁজে পাবেন। তো আমরা এখান থেকে জাস্ট একটি নিশ কপি করে নিলাম, roofing companies in Texas copy করলাম। কপি করে আমরা সরাসরি চলে যাব কোথায়, ইউটিউবে চলে যাব। ইউটিউবে এসে আমরা সার্চ করব সেই নিশটি আমরা পেস্ট করব, পেস্ট করে আমরা সার্চ করব। সার্চ করার পর আমরা ফিল্টার করব। ডান পাশে দেখেন যে ফিল্টার অপশন রয়েছে, ফিল্টারে ক্লিক করব। ক্লিক করার পর this week করে দিব, মানে এই সপ্তাহে রুফিং কোম্পানি ইন টেক্সাসের মধ্যে যারা ভিডিও আপলোড করেছে আমরা তাদের ডাটাগুলো এখন দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি 4 দিন আগে নো ভিউজ, 4 দিন আগে নো ভিউজ, 5 দিন আগে নো ভিউজ, একদিন আগে, 3 দিন আগে নো ভিউজ, আবার 5 দিন আগে এটাতে ভিউজ রয়েছে, এটা না, 5 দিন আগে নো ভিউজ, মানে অনেক আছে। আপনি যত নিচের দিকে যাবেন তত পটেনশিয়াল লিড খুঁজে পাবেন। এখন অনেকে বলে নিশ খুঁজে পাই না, আমি তো জাস্ট একটি নিশ নিয়ে সার্চ করেছি। আবার আপনি ওপেন এআইতে চলে যাবেন, চ্যাট জিপিটিতে আসবেন, এখানে দেখবেন যে আরও নিশ রয়েছে, যে plumbers in California, electrician in New York, lawyer or personal injury attorneys, dentist or orthodontist, এই যে নিশগুলো রয়েছে। তারপর হচ্ছে freelancing coaches, fitness or weight loss coaches, language tutor, তারপর হলো এজেন্টস শোকেসিং লিস্টিং, তারপর হচ্ছে travel blogs, tour operators in Maldives, project management apps, তবে অনেক নিশ আছে। আপনাকে বিজনেস ওয়াইজ নিশগুলো নিয়ে কাজ করতে হবে। Men's skin care clinics, beard care specialist, অনেক নিশ রয়েছে। যে কোনো নিশ নিয়ে এইভাবে আপনাকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি নিশ নিয়ে প্রতিদিন যদি আপনি এইভাবে ইউটিউবে এসে সার্চ করে আপনি পটেনশিয়াল লিড খুঁজে বের করেন, তো ওখান থেকে আপনি পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাবেন। এখন কথা হলো, এখান থেকে আমি পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে বের করতে পারবো, কিন্তু পটেনশিয়াল ক্লায়েন্ট পাওয়ার পর আপনাকে তো কিছু ধারণা থাকতে হবে, যেগুলো আপনার মধ্যে না থাকলে ওখান থেকে আপনি কাজ নিয়ে আসতে পারবেন না। সো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, আপনার মধ্যে কি কি থাকতে হবে। প্রথমত আপনাকে professional 3 social media profile set up করে রাখতে হবে, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং লিঙ্কডইন। এই তিনটি প্রফেশনাল প্রোফাইল আগে থেকেই সেট আপ করা থাকতে হবে, পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে। একটা ক্লায়েন্ট, আপনি পটেনশিয়াল ক্লায়েন্ট কিন্তু খুঁজে পেয়েছেন এআই কে ব্যবহার করে, আপনি কিন্তু নিশ দিয়ে আপনি ইউটিউব সার্চের মাধ্যমে পটেনশিয়াল ক্লায়েন্টের লিস্ট খুঁজে বের করবেন এবং তাদের ডাটা আপনি কালেক্ট করে রাখবেন গুগল শিটের মাধ্যমে। কিন্তু আপনি যখন client hunting মানে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি কাজ পাবেন না। তো এজন্য আপনার প্রথমে প্রফেশনাল তিনটি social media profile set up করে রাখতে হবে, তারপর পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে, তারপর ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম থাকতে হবে, যে প্রথমে আপনি কোল্ড ইমেল দিবেন, তারপর রিটার্গেটিং করবেন, তারপর ফলো আপ করবেন, তারপর এসইও অডিট রিপোর্ট জমা দিবেন, তারপর হচ্ছে একটা ক্লায়েন্ট আপনাকে রেসপন্স করবে, কল টু অ্যাকশন এবং বাজেটিংয়ে কিভাবে ওনার সাথে কথা বলবেন, তারপর যদি কথা বলার পর ওনার থেকে কিভাবে চ্যানেলের অ্যাক্সেস নেবেন, পেমেন্টের ডিটেলস সম্পর্কে ওনার কাছ থেকে কিভাবে পেমেন্ট আনবেন, ওয়ার্কিং রিপোর্ট কিভাবে রেডি করে দিবেন, কভার লেটার কিভাবে করবেন, তারপর হচ্ছে আপনি যে কাজ পেলেন, কাজ পাওয়ার পর আপনার মধ্যে প্রপার স্কিল থাকতে হবে, ইউটিউব ভিডিও এসইওর যে বেসিক স্কিলগুলো আপনার কাছে আছে কিনা, তারপর অ্যাডভান্স লেভেলের স্কিলগুলো রয়েছে কিনা, যেগুলা অ্যাডভান্স লেভেলের স্কিল না থাকলে আপনি একটা চ্যানেলকে বা চ্যানেলের ভিডিওকে ভাইরাল করতে পারবেন না, ওই ক্লায়েন্টের থেকে মান্থলি বেসিস আপনি কাজ করতে পারবেন না। সো এই সম্পূর্ণ স্কিল আপনার থাকতে হবে, ইউটিউব ভিডিও এসইওর স্কিল থাকতে হবে, ওয়েবসাইট এসইওর স্কিল থাকতে হবে, কারণ ইউটিউব এসইওর বায়ারই আপনাকে ওয়েবসাইট এসইওর কাজ দিবে বা আপনি নিজে থেকে কাজ আনতে পারবেন ওনার থেকে। ইউটিউব এসইও সার্ভিস প্রোভাইড করার মাধ্যমে ওনার সাথে যখন কাজ করবেন তখন ওনার ওয়েবসাইটের কাজও আপনি নিতে পারবেন, বা বায়ার নিজে থেকে অনেক সময় কাজ দিয়ে দেয় রেজাল্ট ভালো আসলে। ওনার যখন ভিডিওর রেজাল্ট ভালো আসে তখন উনি ওয়েবসাইট এসইওরও কাজ করায়। সো আপনার কাছে টোটাল এসইওর যে স্কিলটা আপনার মধ্যে রপ্ত করা থাকতে হবে, তারপর ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যেগুলি বললাম সেগুলি থাকতে হবে, এবং আপনার এই তিনটি সোশ্যাল মিডিয়া প্রোফাইল প্রফেশনালভাবে সেট আপ করা থাকতে হবে, সেই সাথে পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে। তাহলে আপনার যদি এগুলা সবকিছু যদি আপনার মধ্যে থাকে, তারপর হচ্ছে আপনি এভাবে AI কে ব্যবহার করে আপনি যে নিশগুলো পেয়েছেন সেই নিশগুলো দিয়ে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পর ইউটিউবে এসে সার্চ করার পর আমরা যে লিডগুলি পাবো, মানে যেই টার্গেটেড পোটেনশিয়াল বায়ারদের চ্যানেলগুলো পাবো, সেই চ্যানেলগুলোতে গিয়ে আমরা তাদের যে ইমেল পাবো বা তাদের যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো পাবো, আমরা ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আমরা ওখান থেকে ক্লায়েন্ট নিয়ে আসতে পারবো। এখন অনেকের মধ্যে আছে যে আমি যেই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে আলোচনা করেছি, অনেকের মধ্যে এই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটাই নাই, অনেকে জানেই না যে আসলে কিভাবে কোল্ড ইমেল করব, রিটার্গেটিং করব, ফলো আপ করব। এই যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম নাই, আবার অনেকের মধ্যে প্রপার স্কিলও নেই। তারা আসলে কি করবে? তারা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনার কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে। এই কোর্সের মাধ্যমে আপনি সম্পূর্ণ A to Z একদম শুরু থেকে প্রফেশনালি আপনার মানে প্রোফাইল সেট আপ করা থেকে শুরু করে এসইও স্কিল ডেভেলপমেন্ট পর্যন্ত সম্পূর্ণ ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আপনার শেখা হয়ে যাবে এই কোর্সের মাধ্যমে। পাশাপাশি আপনি কাজ পেলে আপনার সাপোর্টের প্রয়োজন হবে, এই কোর্সের মাধ্যমে আপনি যে মেম্বারশিপ পাবেন, এই মেম্বারশিপে আপনি জুম মিটিং সাপোর্ট পাবেন, এনিডেস্ক হেল্প সাপোর্ট পাবেন, বায়ার মিটিং সাপোর্ট পাবেন, পেমেন্ট সাপোর্ট পাবেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং সেই সাপোর্টের মেম্বারশিপও পাবেন। পাশাপাশি এই স্কিল ডেভেলপমেন্টও আপনার মধ্যে হয়ে যাবে, যেহেতু আপনি কোর্স নেবেন এবং কোর্সের মাধ্যমে সম্পূর্ণ এসইও স্কিল ডেভেলপমেন্ট হয়ে যাবে। পাশাপাশি আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম শিখে ফেলতে পারবেন। আপনার মধ্যে মিটিং স্ক্রিপ্ট, তারপর হচ্ছে কোল্ড ইমেল ফরম্যাট, সব কিছুই আপনি এই কোর্সের মাধ্যমে পেয়ে যাবেন। প্রিমিয়াম মেম্বারশিপের মাধ্যমে আপনাকে সব কিছুই দেওয়া হবে। তো এইভাবে আপনি এই কোর্সের মাধ্যমে আপনি আগে নিজের স্কিল ডেভেলপ করে সব কিছু করে তারপর আপনি এইভাবে কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি পারবো, আমার মধ্যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে, তাহলে আমি যেই সিস্টেমে দেখালাম ওই সিস্টেমে আপনি client hunting করেন, এক সপ্তাহের মধ্যে আপনি 1 থেকে 2 জন ক্লায়েন্ট পাবেন। এবং নিশ যেটা আপনাকে AI দিচ্ছে, প্রফেশনাল নিশ দিচ্ছে আপনাকে, যেই নিশগুলো হচ্ছে প্রফেশনাল লিড পাওয়া যাবে যেই নিশ থেকে। আমি নিজেও দেখলাম যে অনেকের চ্যানেল আছে যাদের চ্যানেলের ভিডিওতে এই যে নিশগুলো দিয়ে আমরা সার্চ করেছি, সার্চ করার পর আমরা দেখলাম যে এই চ্যানেলের ভিডিওতে দেখেন 2 দিন আগে নো ভিউজ, একদিন আগে এই যে দেখেন আরও নিচের দিকে আসি যদি, এই যে 2 দিন আগে 27 ভিউজ, তারপর হচ্ছে 5 দিন আগে 85 ভিউজ, ভিউজ খুবই কম, মানে ওদের এসইওতে প্রবলেম রয়েছে। সো এখানে পটেনশিয়াল ক্লায়েন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, নিশও পেয়ে গেলাম, পটেনশিয়াল ক্লায়েন্টও পেয়ে গেছি। কিন্তু ক্লায়েন্ট পেয়ে তো আপনার লাভ নেই যদি আপনি ক্লায়েন্টকে আউটরিচ করে ভালোভাবে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যদি আপনার মধ্যে না থাকে, তাহলে তো আপনি কাজ পাবেন না। সো সেই দিকে একটু খেয়াল রাখতে হবে যে আপনার মধ্যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে কিনা, এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনি কাজ আনবেন এবং প্রপার এসইও স্কিলটা আপনার মধ্যে রয়েছে কিনা, কাজ পাওয়ার পর সেই কাজগুলো করে মান্থলি বেসিস ওই কোম্পানির সাথে কাজ করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এসইও রিলেটেড আরও আপডেট ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং অবশ্যই এই কোর্সের লিঙ্কটি আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন, আপনি একটু দেখতে পারেন, কোর্সের লিঙ্কে গিয়ে কি কি দেয়া আছে কোর্সের মধ্যে একটু দেখতে পারেন। এবং সেই সাথে আরও এসইও রিলেটেড যে আপডেট, ক্লায়েন্ট পাওয়ার বা পটেনশিয়াল ক্লায়েন্ট পেতে হলে যে আরও যে বিষয়গুলো, যে আপডেট ভিডিওগুলো, ওগুলো সামনের দিকে আসতেছে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।